দুষ্টু নেতা এবং কর্মীদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সমস্ত দর্শক এবং শ্রোতাদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন হলো, বুখারী ও তার ভক্তরা রবের নামে জেনে শুনে মিথ্যা বলে কেমনে বলে? এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল হাক্কু মির রব্বিকা, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে। আর এই সত্য সকল রাসূলগণ নিয়ে এসেছেন। সাত নম্বর সূরা আল আরাফের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক, সকল রাসূলগণই এই হক নিয়ে এসেছেন, এই হক। আর দশ নম্বর সূরা ইউনুসের বত্রিশ এবং তেত্রিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক, তিনি তো তোমাদের আল্লাহ, তিনি সত্য। ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দলাল, আর আল্লাহ তাআলার এই যে সত্য, এই সত্যর বিপরীত যা কিছু রয়েছে সেগুলি সব ভ্রষ্টতা ছাড়াই কিছু নয়। কোরআনের বিপরীত যত গ্রন্থ দেখবেন ধর্মের নামে সব ভ্রষ্ট ভ্রষ্টতার গ্রন্থ। তো সকল ধর্মের গ্রন্থগুলি ফামাদা বা'দাল হাক্কি ইল্লা দলাল, বাতিল। মুসলমান শিয়াদের বলেন, মুসলমান সুন্নিদের বলেন, মুসলমান সালাফিদের বলেন, তিন সমাজের গ্রন্থগুলির লেখকদের অবস্থা কি সেটা শুনবেন। দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। ধ্বংস করে ছেড়ে দিচ্ছেন আল্লাহ তাদেরকে, সে যেই হোক না কেন। কারণ কি? তারা জেনে শুনে এই কোরআনের বিপরীত গ্রন্থ লেখে আর মানুষকে সেই দিকে ডাকে। যেমন বাংলাদেশের লোকদের দেওয়ানবাগের পীরের ব্যাপারে বুঝতে একটু কষ্ট হচ্ছে না আজ, তারপরেও সে মানুষকে ডেকে যাচ্ছে তার ভ্রান্ত মতবাদের দিকে। আল্লাহ বলছেন জেনে শুনে করে এগুলি। দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন যে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা এই সত্যের সাথে বাতিলকে সংমিশ্রণ করো না, করো না। করে যাচ্ছে সকল পীর সমাজ। আর মুসলমানদের এই তিন সমাজের যত মুরব্বী বলেন, যত বক্তাগণ বলেন, যত এদের হুজুর বলেন, সবাই বলে যাচ্ছে জেনে শুনে। এরা সবাই মুশরিক হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের সাথে মানুষের লেখা গ্রন্থের যে মানুষেরা লিখে গেছে সেইগুলিকে সংমিশ্রণ করে। তারা মুশরিক কিভাবে হচ্ছে? এই কোরআন যদি আপনি পড়েন তাহলে কোরআন আপনাকে বলবে পৃথিবীতে যারা যুদ্ধ করছে তারা সবাই ইহুদি লোক। আবার কোরআন এই কথাও বলবে যে কোরআনের মাধ্যম দিয়ে যদি তোমাদেরকে যুদ্ধ করতে হয় তাহলে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে সবচেয়ে বড় জিহাদ করতে হবে। আবার আল্লাহ এবং তার রাসূল যত রিবাখোর রয়েছে এদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছেন, কিন্তু কোরআন কখনো আপনাকে বলবে না রাসূল চিরকাল যুদ্ধই করে গেছেন। কিন্তু কোরআনের বিপরীত গ্রন্থ যারা লিখেছে তারা বলে যাচ্ছে। নাস্তিকদেরকে হত্যা করার কথা বলছে তারা, কোরআন বলে না। কোরআন বলছে লা ইকরাহা ফিদ্দিন, কোরআনের বিধান মানার জন্য কোনো জবরদস্তি নেই। কোরআন কখনো নারীদেরকে মুখ ঢাকতে বলছে না, তাদেরকে বলছে সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখতে হবে, গোপন অঙ্গকে হেফাজত করতে হবে, স্তনের উপরে গাউন পরতে হবে। চব্বিশ নম্বর সূরা চব্বিশ নম্বর সূরা নূর এর একত্রিশ নম্বর আয়াত তার প্রমাণ করে। লম্বা দাড়ি রাখার ব্যাপারে এই কোরআন কখনো হুকুম দিচ্ছে না, কিন্তু কোরআনের কোরআনের কুড়ি নম্বর সূরা কোরআনের কুড়ি নম্বর সূরা তহা এর চুরানব্বই, পঁচানব্বই এবং ছিয়ানব্বই আয়াতগুলি যখন পড়বেন তখন দেখবেন এক মুষ্টি দাড়ি রাখাচ্ছে সামিরি। আর সামিরি এর বাংলা অর্থ হলো যে আবল তাবল কিস্সা কাহিনী করে সুর দিয়ে, তাকে সামিরি বলা হয়। তো আমরা যারা মুসলিম রয়েছি তারা মুসলমান শিয়াদের, মুসলমান সুন্নিদের, মুসলমান সালাফিদের কোনো গ্রন্থ আমরা মানি না। তাই বুখারী বলেন এবং অন্যান্য যত রিওয়ায়াতগুলির কোনো একটিকেও রাসূলের মুখের বাণীও আমরা বিশ্বাস করি না। তাই বুখারী এবং তার ভক্তরা রবের নামে জেনে শুনে মিথ্যা বলে এবং বুখারী সাহেবের গ্রন্থতে রাসূল করিমের মুখের কোনো বাণী লেখা নেই। ব্যবধান রাসূল করিম থেকে বুখারীর মাঝে কয়শো বছর আপনারা সবাই জানেন, দুই চার দশ বিশ চল্লিশ পঞ্চাশ একশো বছর না, দুইশো বছরের উপর। তাই আল্লাহ বলছেন এই কোরআনের উনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। আর ওই সূরার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। কিন্তু বুখারী শরীফ তো এসেছে উজবেকিস্তান থেকে। তো আমি মুসলিম হিসেবে কখনো তার ভক্ত হতে পারি না, আর বুখারী সাহেবের অনুসারী হয়েও আমি জীবন কাটাতে চাই না।